এগুলা পেয়ে যাবেন আপনারা। দেখেন একদম কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইন। আরেকটা নতুন কালেকশন দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার ভাইরাল ডিজাইন। এই যে দেখেন জমজমের এই কালেকশনটা কিন্তু একদম হিট একটা কালেকশন। দেখেন এই যে ডিজাইনটা দেখেন একদম নতুন একটা ডিজাইন। এই যে কালেকশনটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে। দেখেন এই যে ভালো ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, আনকমন প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে ইনশাআল্লাহ। মার্শাল থ্রি পিসের মধ্যে কিন্তু একদম আনকমন একটা ডিজাইন নিয়ে আসলাম। ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে তারপরে কিন্তু অধিকাংশ পাইকারি দোকানে কিন্তু আমরা কিন্তু সেল করে থাকি। থ্রি পিস জামা আপনারা পেয়ে যাবেন, তাও সুতি কাপড়ের ভিতরে রং কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকায়।
আর পাইকারি নিলে কত পিস অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন দশ পিস, তাও এক ডিজাইন থেকে দশ পিস না, দশ ডিজাইন থেকে কিন্তু দশ পিস নিয়ে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
ওকে, তো আপনাদের মার্কেটটি হচ্ছে, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেট।
ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া মার্কেট। এখানে ইন টোটাল আমাদের কিন্তু ছয় ছয়টা শপ রয়েছে। আমরা কিন্তু নিজেরা তৈরি করে তারপরে কিন্তু মার্কেটে দোকানদারদের কিন্তু পাইকারি দিয়ে থাকি, তারা কিন্তু আপনাদের কাছে পাইকারি সেল করে। তো যারা কিনা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিতে দিতেছেন তারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ইনশাল্লাহ।
দোকান।
কথা দিলাম আপনারা কিন্তু অফার প্রাইসে সব কালেকশন দেখতে পাবেন এবং কিন্তু অন্য সব দোকান থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত কিন্তু কমে কিন্তু আপনারা থ্রি পিস কেনাকাটা করতে পারবেন। তো অবশ্যই আর কথা না বাড়িয়ে আজকে শুরুতে কালেকশন দেখাই দিই। শুরুতে যে কালেকশনটা দেখাবো মাত্র পেয়ে যাবেন দুইশো নব্বই টাকায় ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস, মাত্র দুইশো নব্বই টাকায় পিওর সুতি কাপড়ের ভিতরে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। যদি রং চলে যায়, কোনো কারণে রং চলে যায়, কোনো কাস্টমার বলতে পারে, আপনি বলবেন ভাই বানানো জামাটা আপনাকে রিটার্ন করার জন্য, বানানো বানানো জামা আবার কিভাবে রিটার্ন নেন ভাই, রিটার্ন যে নিব আমি আপনাকে কেন বলতেছি যে বানানো জামা ফেরত দিবেন, আমি জানি এটা রং কালার উঠবো না, তার জন্য বলছি বানানো জামা ফেরত দিবেন। এই যে দেখেন বডির লং হইব আপনার তেতাল্লিশ, অন্য হবে সাড়ে চার হাত, সেলার হচ্ছে সোয়া দুই গজ। একদম মোটা লম্বা যারা আছে তাদের জন্য এটা নয়, এটা হচ্ছে আপনার একটু স্লিম বডির মানুষদের জন্য, একটু শর্ট টাইপের যারা যে মহিলারা আছে তাদের জন্য হচ্ছে আপনার এইগুলা। চোদ্দ পনেরো বছরের যে বাচ্চা মেয়েরা আছে তাদের তারা কিন্তু এটা কিন্তু অনায়াসে পড়তে পারবে একদম কিন্তু তাদের তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম প্রিন্টের ভিতরে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। কালার রয়েছে চারটা, ডিজাইন আছে প্রায় চল্লিশটা প্লাস ডিজাইন। যারা কিনা ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাঁচ পিস এটা নিলে আপনারা পড়তেছে পনেরোশো টাকা, এক পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অনলি মাত্র পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকায়, মাত্র সাঁইত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস, তাও কিন্তু ফ্রি সাইজের জামা, বাটিকের ভিতরে চন্ডি বাটিক থ্রি পিস পেয়ে যাবেন মাত্র দশ পিস সাঁইত্রিশশো টাকায়। আমি একটা কালেকশন খুলে দেখাই, যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু এই কালেকশনগুলো স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান এই কালেকশনগুলো। ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু জামা, ওড়না, সালোয়ার, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই গজের সালোয়ার, এমন কিন্তু হাতার কাপড় এক্সট্রা, ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আপনার চন্ডী বাটিক বলে এটারে, এটাকে বলে চন্ডী বাটিক। চন্ডী বাটিকের ভিতরে ডিজাইন রয়েছে আটটা। যারা কিনা ডিজাইন দেখতে চান প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হইব, এরকম পেডির পেডি থাকবে প্রত্যেকটা কালেকশন। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। যারা কিনা এইসব কালেকশন নিতে চান মাত্র তিনশো সত্তর টাকা করে। কোনো সুতি কালেকশনের ভিতরে ক্যাটালগ ম্যাচিং মাত্র পেয়ে যাবেন আপনারা পাঁচ পিস থ্রি পিস আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাঁচটা থ্রি পিস। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনশট দেন। আপনারা যদি স্ক্রিনশট না দিয়ে কালেকশনের কথা বলেন, দাম বলেন, আমি কিন্তু আপনাদেরকে দামটা জানাইতে পারবো না। অবশ্যই কিন্তু কালেকশনের স্ক্রিনশটটা আমাকে দিতে হইব, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোনটার দামটা জানতে চাইতেছেন। অনেকে কি করেন বলেন ভাই থ্রি পিসের মূল্য কত, থ্রি পিসের কত কি, এটা যদি জানতে হয় তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে কিন্তু থ্রি পিসের মূল্য জানতে পারবেন। যদি আপনার বেসিকভাবে যদি রেট জানতে হয় তাহলে আপনি কিছু কালেকশনের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে আমি রেটটা বলতে পারবো। প্রতি পিস পড়তেছে অনলি মাত্র তিনশো ষাট টাকা করে, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। যারা কালেকশন যে গরম পড়ছে, গরমের ভিতরে কিন্তু বেক্সি বাটিকটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে। দুই হাত বহরের বাটিক হইব, যত মোটা লম্বা হোক, কারণ হাতার কাপড় এক্সট্রা রয়েছে, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ। যে কোনো যে কোনো আপু কিন্তু পড়তে পারবে। পাঁচ হাতের নামাজও না, এই যে কালেকশনটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজের না, সালোয়ারটা থাকবো আড়াই গজের সালোয়ার, হাতা থাকতেছে এক্সট্রা। এটা রেট হচ্ছে আপনার পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা করে স্যার। আজকের জন্য অনলি মাত্র পেয়ে যাবেন চারশো বিশ টাকা করে মাত্র। পাকিজা ডাইং, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং থেকে প্রিন্ট করা হয় এই কালেকশনগুলো। দেখেন এটার ভিতরে ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন আমি দেখাইতেছি, দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন, একদম আপডেট একটা কোয়ালিটি, একদম নতুন কালেকশন। দেখেন এই যে নতুন ডিজাইনের ভিতরে কিন্তু এই কালেকশনটা খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে থাকবো। সবাই কিন্তু এইসব কালেকশন কিন্তু দেখাইতে পারবো না ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। অবশ্যই আপনি কিন্তু যারা কিনা মাদার হোলসেলার তাদের কাছ থেকে যদি থ্রি পিস নেন ইনশাল্লাহ দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু কম কম আমরা কিন্তু রাখতে পারবো, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু নিজেরাই তৈরি করে থাকি, তারপরে কিন্তু সেল করি। তারপর হচ্ছে আপনার রেগুলার রেট হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা, ভিডিও উপলক্ষে বিশ টাকা স্যার। আজকে অনলি পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকায়। চারটা করে কালার হইব, ডিজাইন আছে প্রায় বারো থেকে চোদ্দটার মতন ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। যারা কিনা কালার দেখতে চান, ডিজাইন দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি আপনাদেরকে একদম ভাইরাল থ্রি পিস, আপনি নতুন ব্যবসা করবেন ইনশাল্লাহ কি কালেকশন নেবেন আপনাকে আমরা কিন্তু বলে দিব। এই যে এসব কালেকশন যদি না রাখেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় জমবে না। এই দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, দামে কম মানে ভালো। বাংলা কথায় একটা কথা আছে যে কম তেলে মোসমোসা বাজায়। এই যে দেখেন এই কালেকশনটা হচ্ছে আপনার এটা সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে। আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এই কালেকশনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পাইকারিতে কেনাকাটা করতে পারবেন আমাদের এখান থেকে। দয়া করে যারা কিনা খুচরা নেবেন, খুচরাদের জন্য এই ভিডিওটা না, দয়া করে আপনারা এক দুই পিসের জন্য কেউ কল করবেন না। সব সবের ডিজাইন দেখেন, হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের এখানে কিন্তু স্টক করা থাকে। দেখেন এটার ভিতরে আরো একটা ডিজাইন দেখাইতেছি, কটন জমজম থ্রি পিস আজকে রেট নিতেছি অনলি মাত্র চারশো সত্তর টাকায়। চারশো নব্বই টাকার থ্রি পিস বিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো সত্তর টাকায় এগুলা পেয়ে যাবেন আপনারা। দেখেন একদম কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইন, নতুন নতুন update update design, update update কেনাকাটা করতে পারবেন ঘরে বসেই। তারপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন মাত্র চারশো নব্বই টাকায়, চারশো সত্তর টাকায় পেয়ে যাবেন এই কালেকশনটা। রেগুলার প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা। তারপরে দেখেন এটা রেটটা দেখে আবার কাজ করা, আপনার সিল্কের ভিতরে একটু ভালো মানের প্রোডাক্ট যদি নেন তাহলে এইসব কালেকশন রাখতে পারেন। ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ। অনলি মাত্র চারশো টাকায় ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার কিন্তু সিকোয়েন্স প্লাস চিকেন কারি কাজ করা থাকবে অল ওভার ভাবে। এই দেখেন অল ওভার কাজ করা। দেখেন এই যে কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, ফুল পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন কালেকশনের ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা। মাত্র পেয়ে যাবেন চারশো টাকা করে। ডিজাইন আছে প্রায় বারো থেকে চোদ্দটার মতন ডিজাইন আছে প্রত্যেক। এই যে দেখেন তাদের জন্য এই কালেকশনটা অল্প দামে কিন্তু ভালো মানের প্রোডাক্ট যদি খোঁজেন তাহলে এই কালেকশনটা রাখতে পারেন। অন্যায় কাজ করা, জামাই কাজ করা, আবার কিন্তু রেটও কিন্তু একদম হাতে নাগালে রয়েছে এই কালেকশনগুলার। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। মাত্র পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকায়। আজকে চল্লিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন কাজ করা থ্রি পিস। আর একটা নতুন কালেকশন দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু অনেক চলতেছে মার্কেটে। যারা কিনা এসব কালেকশন নেবেন ইনশাল্লাহ এটা থেকে সর্বোচ্চ থেকে লাভ করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা। আর এরকম একটা বাটিক নেবেন আড়াই হাত বহরের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে বাটিকটা যদি রাখেন, প্রত্যেকটা বাটিতে আমি গ্যারান্টিতে বলতে পারি দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত লাভ করা পসিবল। ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই দেখেন পাঁচটা করে কালার হইব, ডিজাইন আছে দশটার মতন ডিজাইন। যারা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ডিজাইন দেখতে পারবেন। রেট মাত্র নিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন পাঁচশো তিরিশ টাকা করে ডিজিটাল বাটিক। স্মার্ট ডিজাইনের ভিতরে কিন্তু জমজমের ভাইরাল ডিজাইন। এই যে দেখেন জমজমের এই কালেকশনটা কিন্তু একদম হিট একটা কালেকশন। দেখেন সম্পূর্ণ প্রিন্টের ভিতরে কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা, পাঁচ হাতের পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই গজের সালোয়ার, বডি লং আছে আপনার প্রায় প্রায় কিন্তু পঞ্চাশ প্লাস রয়েছে। এইগুলা কিন্তু একদম হিউজ পরিমাণে চাহিদা সম্পূর্ণ মাল। এই যে দেখেন এটার ভিতরে নতুন আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন একদম নতুন একটা ডিজাইন। শুধুমাত্র হালাল কালেকশন আসলে কিন্তু আপনারা পাবেন এরকম কিন্তু হাজার হাজার পেডি পেডি কালেকশন কিন্তু থাকে আমাদের এখানে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ছয়শো আশি টাকা আমরা বিক্রি করি রেগুলার প্রাইসে ছয়শো আশি, আজকে রেট নিতেছি অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জমজম এক নং থ্রি পিস পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে কালেকশনটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, দেখেন এই যে বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন কারচুপির কালেকশনটা দেখেন, সম্পূর্ণ হাতাতে কাজ করা থাকবে এবং কিন্তু ফুল বডি কাজ করা থাকতেছে। এই কালেকশনটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট। শুরুতে কিন্তু এই কালেকশনটা আমরা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি সেল করছি ইনশাল্লাহ গত দুই সপ্তাহ আগেও। এই দেখেন এখন কিন্তু এটার কিন্তু রেটটা আরো কমাই দিছি। এই দেখেন হাতাতে কাজ করা সহ ওনার পঞ্চাশ টাকায় তিরিশ টাকা স্যার, অনলি মাত্র আটশো বিশ টাকা। ওনার সহ কাজ করা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আটশো বিশ টাকা। সরাসরি শপে আসুন। সব চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু বুটিক্সের একটা নতুন কালেকশন। এই কালেকশনটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, একদম নতুন একটা প্রোডাক্ট, আনকমন প্রোডাক্ট। যারা কিনা পেজের জন্য ভালো ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, আনকমন প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পারফেক্ট কালেকশন রয়েছে। এবং দেখেন গলাতে পিটানো কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। চমৎকার একটি ওড়না, নতুন প্রোডাক্টের ভিতরে এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এই কালেকশনের রেটটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, আমরা বিক্রি করি ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও উপলক্ষে আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, যেহেতু বলছি শুরুতে ডিসকাউন্ট দিব, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। এটা রেট হচ্ছে আপনার মাত্র নিতেছি সাতশো বিশ টাকা, পেয়ে যাবেন আটশো বিশ টাকায়। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু আনকমন একটা ডিজাইন, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা ডিজাইন, পেজের জন্য কিন্তু পারফেক্ট রয়েছে। যারা কিনা একটু আনকমন ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট কালেকশন। এই যে দেখেন কালেকশনটা হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, তিরিশ টাকা স্যার, মাত্র পেয়ে যাবেন আটশো বিশ টাকায়। কালার রয়েছে, ডিজাইন আছে প্রায় চল্লিশটার উপরে ডিজাইন। তারপরে রয়েছে আপনার ডিজিটাল বাটিক, একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন। ডিজিটাল বাটিকের ভিতরে এই কালেকশনটা গর্জিয়াস কালেকশন। এই যে দেখেন একদম গর্জিয়াস কালেকশন, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে সুপার কোয়ালিটির কাপড় যদি খুঁজেন তাহলে কিন্তু এইসব কালেকশন রাখতে পারেন। এই যে দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন, পাঁচ হাতের নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, ওড়নাতে থাকবে টার্সেল করা। বাটিক অনেকে বললেন আপনার রং চলে যায়, হ্যাঁ রং তো যাবে ভাই, আপনি একশো টাকার বাটিক খুঁজেন, দেড়শো টাকার বাটিক খুঁজেন, একশো টাকা দেড়শো টাকাতে কিভাবে বাটিক দিই বুঝেন না। এটা বাটিকের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আজকে পঞ্চাশ টাকা স্যার, মাত্র পেয়ে যাবেন ছয়শো ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। পাঁচ কালার পাঁচটা নিতে হইব, আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কালেকশন, মার্শাল কালেকশন। এই দেখেন মার্শাল থ্রি পিসের মধ্যে কিন্তু একদম আনকমন একটা ডিজাইন নিয়ে আসলাম, একদম নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। ওনাদের থাকতেছে কাটওয়ার্কের কাজ করা, মাত্র পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়। মার্শাল অনেকে বলে কম দামি মার্শাল, ইনশাআল্লাহ কম দামি মার্শাল আর রয়েছে আমাদের কাছেও। আপনারা যদি ভিডিও কল দেন, সময় স্বল্পতার জন্য আজকে ভিডিওতে আমি দেখাইতে পারতেছি না, অবশ্যই কিন্তু নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সালোয়ার, তারপর এটা জামাটা দেখেন, এই যে জামাটা হচ্ছে এটা, এই যে দেখেন একদম কিন্তু পাকিস্তানি প্রিন্ট করার ভিতরে এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকতেছে। আবার নিচের নিচের গলায় এবং প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এই দেখেন কাজগুলো দেখেন, অনলি মাত্র পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এছাড়াও কিন্তু আমাদের কিনা আরো কালেকশন দেখতে চান, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি যত প্রকার কালেকশন চান সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে তারপরে কিন্তু অধিকাংশ পাইকারি দোকানে কিন্তু আমরা কিন্তু সেল করে থাকি। তো বিভিন্ন জায়গায় যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন আমাদের শপে। নতুন নতুন উদ্যোক্তা হিসাবে আমি আপনাদেরকে বলবো সরাসরি শপে আসুন, শপে আইসা শপটা ভিজিট করে তারপরে দেখা নিজ চোখে দেখা তারপরে যাচাই বাছাই করে তারপরে আপনি কিন্তু প্রোডাক্ট কিন্তু পারচেস করেন, না হলে কিন্তু অন্যথায় অনলাইনে যদি নেন, অনলাইনে আপনি কিন্তু ক্যামেরা দিয়ে শুধুমাত্র কালারটা দেখতেছেন, ডিজাইনটা দেখতেছেন, কাপড়ের মান কেমন সেটা কিন্তু আপনি দেখতে পারতেছেন না। অবশ্যই কিন্তু তার জন্য সরাসরি শপে আসবেন, যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন শপে আসার জন্য। এবং অনেকে বলেন কি ভাই।